একযোগে পাঁচশো Ballistic Missile ছোড়ার মতো জ্বালানি এখন তেহরানের হাতেই। গোয়েন্দা বিশ্লেষকরা বলছেন, চীন থেকে আসা বিপুল পরিমাণ রাসায়নিক উপাদান Iran কে এমন সক্ষমতা দিয়েছে যা মধ্যপ্রাচ্যের যে কোনো মার্কিন ঘাঁটিকে একসাথে টার্গেট করতে পারে। ব্রিটিশ দৈনিক টেলিগ্রাফের তথ্য অনুযায়ী, চীন ইতোমধ্যে Iran এ পাঠিয়েছে প্রায় দুই হাজার ton sodium perchlorate, solid propellant তৈরির মূল উপাদান। এই জ্বালানি Iran এর মধ্যম পাল্লার Ballistic Missile ব্যবস্থার চালিকা শক্তি। বিশ্লেষকদের দাবি, এক এক চালানেই একসাথে পাঁচশো Missile উৎক্ষেপণ সম্ভব। গোয়েন্দা সূত্রগুলো আরও বলছে, সাম্প্রতিক সপ্তাহগুলোতে চীন Iran আকাশপথে কার্গো চলাচল অস্বাভাবিকভাবে বেড়েছে। এসব বিমানের অনেকগুলো ফ্লাইট ডেটা সীমিত বা আংশিকভাবে গোপন রাখা হয়েছে। বিশ্লেষকদের মতে, এই চালানগুলো শুধু বেসামরিক নয়, এর মধ্যেই রয়েছে Missile উৎপাদন ও পুনর্গঠনের জন্য প্রয়োজনীয় স্পর্শকাতর সরঞ্জাম। এমন পরিস্থিতিতেই তেহরান থেকে সরাসরি হুঁশিয়ারি, যুক্তরাষ্ট্র যদি Iran এ আঘাত হানে, পুরো মধ্যপ্রাচ্য যুদ্ধক্ষেত্রে পরিণত হবে। এই বার্তা শুধু রাজনৈতিক বক্তব্য নয়, বরং সদ্য পাওয়া Missile সক্ষমতার ওপর দাঁড়ানো কৌশলগত সতর্কবার্তা বলেই মনে করছেন বিশ্লেষকরা। এই উত্তেজনার মধ্যেই সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থায় চলে গেছেন আয়াতুল্লাহ আলী Khamenei. একাধিক সূত্র বলছে, তিনি বাংকারে আশ্রয় নিয়েছেন এবং রাষ্ট্রীয় দায়িত্বে সামনে আনা হয়েছে তার তৃতীয় ছেলে মাসুদ Khamenei, যা সম্ভাব্য সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতির স্পষ্ট ইঙ্গিত। অন্যদিকে দ্রুত উপসাগরীয় অঞ্চলে ঢুকছে মার্কিন নৌবহর। ইউএসএস আব্রাহাম লিঙ্কনের স্ট্রাইক গ্রুপ এগোচ্ছে মধ্যপ্রাচ্যের দিকে। ইউএসএস রুজভেল্ট অবস্থান নিয়েছে Hormuz প্রণালীর কাছে। সব মিলিয়ে যুদ্ধের কাউন্টডাউন শুরু হয়েছে বলেই মনে করছেন সামরিক বিশ্লেষকরা।